সরেয়া দিয়ে মেয়ে শিশুদের পনেরোটি ইসলামিক নাম। আসমা, ইসলামিক অর্থ সত্যবাদিনী। আনিসা, ইসলামিক অর্থ কুমারী। আয়েশা, ইসলামিক অর্থ জীবনযাপনকারিণী। আরিফা, ইসলামিক অর্থ প্রবল বাতাস। আফরোজা, ইসলামিক অর্থ জ্ঞানী। আকলিমা, ইসলামিক অর্থ দেশ। রিনা, ইসলামিক অর্থ সাদা হরিণ। আফিয়া, ইসলামিক অর্থ প্রশান্ত সুখী। আমিরাতুল নিসা, ইসলামিক অর্থ নারী জাতির নেত্রী। আনিকা শমিলা, ইসলামিক অর্থ সুন্দর লজ্জাবতী। আতিয়া জিন্নাত, ইসলামিক অর্থ দানশীল স্ত্রীলোক।